আমরা যারা পরিবার ছেড়ে শহরে থাকি তারা কিন্তু আপনজনের চেয়ে পরকেই বেশি আপন করে রাখি। যে মানুষগুলোর সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই, প্রতিনিয়ত সেই মানুষগুলোর সাথে আমাদের উঠা বসা খাওয়া দাওয়া, সেই মানুষগুলো নিয়েই ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। দীর্ঘ গ্যাপের পরে যখন আমি গত পরশু ভিডিওটা আপলোড করেছি, আমার অনেক আপুরা অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, ভালোবাসা দিয়েছেন, দোয়া করেছেন। তো আমার মা বাসায় এসেছে, সেই কথাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বাবার জন্য দোয়া চেয়েছি, সবাই আমার বাবার জন্য দোয়া করেছেন যারা ভিডিও দেখেছেন। আমি আপনাদের নিকট অনেক অনেক কৃতজ্ঞ। সোনা দানা কিছু দিয়ে অনেক সময় মানুষকে সন্তুষ্ট করা যায় না, ক্ষুদ্র জিনিস পেয়ে মানুষ যতটা সন্তুষ্ট হয়। আমিও কিন্তু অনেক খুশি। আর কি পেয়ে খুশি দেখেন এই শুটকিগুলা। শুটকি আমার খুবই পছন্দ, অনেক দিন ধরে এই শুটকিগুলা খুঁজছিলাম। তো আমার না মাঝে মাঝে এমনই হয়, যখনই আমার খুব কিছু একটা খেতে ইচ্ছা করে, সেই জিনিসটা কিভাবে জানি আপনাদের ভাইয়া হঠাৎ করে বাসায় নিয়ে আসে। তো গতকালকে আপনাদের ভাইয়া আসার সময় শুটকিগুলো নিয়ে এসেছে, আমি তো দেখে মহা খুশি। আমার এই মুহূর্তে আইডির নাম মনে নেই, একজন আপু বলেছিল এই পটগুলা আমি কোথা থেকে কিনেছি। তো এগুলো আসলে দেখতে খুবই সুন্দর, এরকম চারটা পট আমার আছে। যদিও এখন আর প্লাস্টিক ইউজ করার মন মানসিকতা আমার নেই, তারপরও আসলে প্লাস্টিক ছাড়া মনে হয় হয়ই না সংসারটা। তো এই পটগুলা কিন্তু খুবই কিউট। এগুলা দেখবেন যারা মুদি এবং ঔষধের দোকানে ব্রাশ বিক্রি করে, সেই ব্রাশের পটগুলা এগুলা। তো এগুলা দেখে আমার খুবই ভালো লেগেছিলো। তারপর আর কি আমি আসলে একটা গিফট পেয়েছিলাম আমার একজন বোনের বাসায় যাওয়ার পর, তো তারপর আমি এগুলা কিনে এনেছিলাম তিনটা একসাথে। তো নিয়াজ একটা নিয়ে গিয়েছে, ওর লুডো খেলে সেইগুলা রাখার জন্য। তো যাই হোক, এখানে আমি এই তো শুটকি পেয়েছি। আর ভর্তা করব না সেটা তো হয় না, গরম ভাতের সাথে শুটকি খেতে কিন্তু দারুণ লাগে, যারা কখনো খাননি খেয়ে দেখবেন। এখানে আমি শুটকি আর হয়েছে এই যে পেঁয়াজ, রসুন আর এই তো কিছু মরিচ দিয়ে দিলাম, সেটা ভালো করে ভেজে নিয়ে তারপর শিলপাটায় বেটে নেব। ভিডিওর প্রথমে আমি বলেছিলাম আপনজনদেরকে ছেড়ে আজব শহরে বসবাস করতেছি, আর সেই আজব শহরের মানুষগুলাই এখন হয়ে গিয়েছে আমাদের জীবনের সঙ্গী। যারা আমরা আত্মীয় স্বজন ছেড়ে আজব আজব শহরে থাকি, তারা দেখবেন আত্মীয় স্বজন অনেক দূরে থাকে। যে মানুষগুলোকে আমাদের রক্তের সম্পর্ক থাকে না, চিনি না, জানি না, সেই মানুষদের সাথে আমাদের সম্পর্কটা থাকে অনেক গভীর।
আমাদের আপদে বিপদে সুখে দুঃখে সেই মানুষগুলাই কিন্তু আমাদের বাবা মা ভাই বোনদের চেয়ে আগে আগে আমাদের কাছে চলে আসে। তো যাই হোক, আমি এখানে ভর্তাটা বানিয়ে নিচ্ছি, আর সেই কথা কেন বলছি সেটাও বলবো। তো ভর্তাটা আমি শুধু লবণ দিয়ে পিষে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। আর শুটকির ভর্তার সাথে ধনিয়া পাতার সেন্ট এত ভালো লাগে কি বলবো। অনেকে তো শুটকির গন্ধ সহ্য করতে পারে না, আপনাদের ভাইয়া ঠিক এরকম ছিল। যখন আমি প্রথম ওনার সংসার শুরু করি, আমি শুটকির ভর্তা শুটকির ভর্তা খেতে খুবই পছন্দ করতাম। কিন্তু আপনাদের ভাইয়া আমি শুটকি মানে এরকম ভাজলে যে একটা স্মেল বের হয় সেটা একদমই নিতে পারতো না। তো বলতো কি খাওয়া শিখেছ গ্রামে থেকে, আল্লাহই জানে। তো যাই হোক, এখন কিন্তু সেই ফেভারিট খাবারটা আপনাদের ভাইও খেয়ে ফেলে। আসলে কি, যেটা একদমই আপনার পছন্দ ছিল না, বিবাহিত জীবনে এসে হয়তো সেটা আপনিও খুব পছন্দ করতেছেন। তো দেখেন এই যে পাটায় মাখা ভাত, সেটা যে কি মজা। তো সাথে আর একটু ভর্তা নিয়ে নিলাম। বিকালে রেস্ট নিয়েছি, একটু ঘুমিয়েছি, তারপর চলে যাচ্ছি বাহিরে। আর যাচ্ছি কোথায় সেটাও বলছি। এখানে চলে আসলাম ফুডল্যান্ডে। আমি এখান থেকে কেক আর কিছু বিস্কিট নেব। তো আমি যাচ্ছি আমার মেয়ের বান্ধবীর বাসায়। তো মেয়ের বান্ধবীর বাসায় যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, সেখানে ওরা ওমরাতে গিয়েছিল। ভাবি মানে মেয়ের বান্ধবী, ভাবি যেহেতু একটাই মেয়ে, তো ফোন দিচ্ছিল ভাবি যে দেশে এসেছে দেখা করার জন্য। তো ভাবছি পবিত্র জায়গা থেকে এসেছে, আসলে যাওয়াও দরকার। তো সেখানে গিয়ে দেখলাম এই ছোট্ট মিনি, আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, হয়তো অনেকে দেখেছেন। ও আসলে অবলা একটা জন্তু, কিন্তু ওর ব্যবহার এবং ওর আচরণ একদম মানুষের মতো। আমি তো ওকে দেখে একদম আশ্চর্য হয়েছি। হ্যাঁ, ওকে যখন জিজ্ঞেস করা হয় মেহমান এসেছো তুমি দেখেছো, ও বলে হুম, একদম মানুষের মতো হুঁ হুঁ শব্দ করে। তো আমি আসলে বিড়ালকে শুধু ডাকতে শুনেছি, কখনো এইভাবে শব্দ করতে শুনিনি। তো ওনারা বলতেছে যে মেহমান এসেছে, তুমি কি খুশি হয়েছ? তাও বলতেছে হুম। তো ও আসলে দেখতে অনেক কিউট। তো যেহেতু আমার মেয়ের ফ্রেন্ড, ওরা দুই বান্ধবী মিলে বিড়ালটাকে অনেক আদর করতেছিল। তো ভাবি আমরা থেকে এসেছে তিন দিন চার দিনের দিন আমি গেলাম। তো অনেক নাস্তা টাস্তা দিয়েছিল, সেগুলো খেয়ে আবার মা মেয়ে দেখেন লিফটে কিন্তু নেমে গিয়েছি। তবে ভাবি আসার সময় আমাদেরকে কিছু হাদিয়া দিয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তারপর আমরা এসেছি ওয়ান টু নাইনটি নাইন প্লাসে। এখানে আসলে এখন আর নাইনটি নাইন নেই, সব জিনিস একশো টাকার উপরে, তো হাজার টাকার উপরেও জিনিস আছে। আর এখানে এসেছি মেয়ের কিছু কেনাকাটা লাগবে, তো এখানে এগুলো দেখে দেখে আমরা কিনছিলাম। তো প্রতিটা জিনিসে আসলে চোখে পড়ার মতো। আর এখন না আড়ং স্টাইল হয়ে গিয়েছে, কোথায় গেলেও ভিডিও করতে দেয় না। তো আমি যখন ভিডিও করছিলাম পিছন থেকে একটা ভাইয়া এসে বলতেছে যে আপু ভিডিও করা যাবে না। মেজাজটা কেমন লাগে বলেন তো। এই গাছটা আমার খুবই পছন্দ হয়েছে, তো ভাবছিলাম আনবো, পরে দেখি গাছটার দাম চব্বিশশো টাকা। তো দেখলাম গাছ হিসাবে এটার দামটা অনেক বেশি। আর বরাবরই এইসব দোকানে আসলে আসলে এইসব জিনিসের প্রতি আমার চোখ পড়ে বেশি। তো যাই হোক, কিছু হালকা পাতলা কেনাকাটা করেছি, সেটা আসলে আর শেয়ার করা হয়নি। তারপর ভাবি কি হাদিয়া দিয়েছে সেটা তো আমার ছেলে আর ছোটো মেয়ে নিসা যেহেতু যায়নি, তো ওরা বলতেছে ব্যাগে করে কি এনেছো আমাদেরকে দাও। তা আমি নিয়াজকে দিলাম, নিয়াজ খুলতেছে। মা মেয়ে দুজনকে দুইটা তবজি দিয়েছে, নিয়াজ নিসাকে অনেকগুলো চকলেট দিয়েছে আর দিয়েছে খেজুর। তো খেজুরের পলিথিনটা আমি আমার গ্যারেজে খুলে ফেলেছিলাম, কেননা আমি আসার সময় আমাদের কেয়ারটেকার আঙ্কেলকে কয়েকটা খেজুর দিয়ে এসেছিলাম। তো এই তো ভাবি অনেকগুলো খেজুর দিয়েছে। আর যারা রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন খেজুর আমার অনেক পছন্দের একটা খাবার। আজ কয়েকদিন বাসায় খেজুর ছিল না, আপনাদের ভাই ওদিন বলল তোমার খেজুর শেষ, এনে দিব। <laughs> তো যাই হোক, ভাবির এই খেজুরগুলো পেয়ে আবারও সেই কৌটাতে ঢুকিয়ে নিচ্ছি। তো এটাই আসলে এই মানুষগুলোর সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু ভালোবাসাটা এমন হয়েছে কেউ একটু ফোন দিয়ে ডাকলেও যেতে হয়, কারোর সাথে কারো দেখা না হলেও খারাপ লাগে, এরকম আর কি। তো যাই হোক, আমি যখন বাহিরে যাচ্ছিলাম একদম মাগরিবের আগে আর কি ভাবিদের বাসায়, তখনই আমার একটা পার্সেল আসলো। আর সেই পার্সেলটা পেয়ে তো আমি মহা খুশি, কেননা এটার জন্য আমি অপেক্ষা করছিলাম এতদিন। তো পার্সেলটা দেখে যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন পার্সেলটা কোথা থেকে এসেছে, গড়ের গ্রাম থেকে, আমাদের শিশিরাপুর কাছ থেকে। তো চাইছিলাম আসলে এটা অ্যাড করব না, তারপর মনে করলাম না অ্যাড করে দেই। তো শিশিরাপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। যারা শিশিরাপুর থেকে ঘি নিতে চান চোখ বন্ধ করে আসলে নিতে পারেন, বিশ্বাস করেন এটার ঘ্রাণে আমার এত ভালো লেগেছে। আমার নেহামণি ঘিয়ের গন্ধ একদমই সহ্য করতে পারে না, ওকে নাকের সামনে দেওয়াতে ও বলতেছে বাহ ঘ্রাণটা তো দারুণ। শিশিরাপু তোমার জন্য এই তো লাভ, আমার মেয়েও দিয়ে দিচ্ছে লাইক। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।